দুবরাজপুরে দুঃসাহসিক চুরি, তদন্তে পুলিশ। দুবরাজপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নাপিতপাড়ায় গভীর রাতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
বর্তমানে রাত্রের দিকে অন্য বাড়ি যায়, সকালের দিকে যেন থাকে না, কি এই সকাল দিকে থাকে আর রাত্রের দিকে চলে যায়। আর নিচে একটা রুমে আমি, আমার স্ত্রী, আমাদের বয়স মোটামুটি সেভেন্টি অ্যাবভ। তো এখন নিয়ে একজন দেখছি আমার ওখানে একটা রুমে আলমারি আছে, সেই আলমারিটা খোলা দেখে আমার ঘুম তো ভেঙে গেল। তারপরে আমি প্রসাব রয়েছে, আমি যখন উঠছি তখন কপাটে দাদা দাঁড়াইলো। তা আমি উঠে যেমনি উঠছি তখন ও বাইরে বেরোলো, বেরিয়ে।
কি হয়েছে একটু বলুন।
হয়েছিল প্রথম পাঁচিল পেরিয়ে এসেছিল, তারপর সরাসরি একবার উপর উপরে এসে গোটা আলমারি খুলেছে। আলমারি যাবতীয় জিনিস দেখেছে, একটা ব্যাগ ছিল, ব্যাগে এমনি সোনার কানের ছিল আর ইমিটেশন ছিল। ইমিটেশনগুলো রেখে দিয়েছে, সোনার কানের নিয়ে চলে গেছে। তারপর ওইখানে তিনখানা ভাঁড় ছিল, চারখানা ভাঁড় ছিল, ভাঁড়গুলো গোটাটা আবার ফুল ভর্তি ছিল, দশ টাকা কয়েন, পাঁচ কয়েন গোটাটা নিয়ে চলে গেছে। ওইখান থেকে চাবি নিয়ে এসে, চাবি ছিল, চাবি থেকে ওই উপরটা খুলেছে, ওই রুমটা রুমটা খোলার পর ওই আলমারি খুলতে পারে না। তারপর নিচে গেছি, নিচে আলমারিতে।
বাড়িতে চুরি হয়েছে। এবার এসে দেখছি যে এরকম অবস্থা, সব খোলা আছে। তো সামনে দুর্গাপুজো আসছে, তার জন্য কিছু টাকা রাখা ছিল, শাঁখার ব্যবসা করি মেয়েদের, তো সেই টাকাটি নিয়েছে। আর এখানে চারটা ভাঁড়ে ফুল ভাঁড় কয়েন ছিল, যে ওইগুলো বেচেও পরে শাঁখা আমাকে ব্যবসা করতে হয়, তো সেটার জন্য।
কত টাকা ছিল ভাঁড়ের মধ্যে?
ওই ভাঁড়ে মোটামুটি কিছু না হলেও চারটা ভাঁড়ে এক লাখ টাকার মতো হবে, মানে সব দশ টাকার কয়েন। আর
আর নগদ?
নগদ?
এখানে নগদ পঞ্চাশ হাজার টাকা রাখা ছিল।
ওটা কি ব্যবসার জন্য?
হ্যাঁ।
সোনার রিং?
আর এক জোড়া বউয়ের সোনার রিং ছিল, আর কিছু সিটি গোল্ডের ব্যবহার।
ওই কাজল রোজ থানায় গিয়ে থানায় ডিউটি অফিসারকে বলে আসে, তার পরিপ্রেক্ষিতে অমিতাভ বাবু আসে ইনকোয়ারিতে, ইনকোয়ারি দেখে যায়, সব করে যায়। তারপরে আমরা এই আমরা পাড়া থেকে সব ব্যবস্থা করছি কীভাবে কি এটা কি করা যায়, যাতে আর এই ধরনের ঘটনা আর না ঘটে, সেটা আমরাও চেষ্টা করছি। পাড়ার সবাই চিন্তিত যে আমাদের এই পাড়াতে কোনো দিন কোনো কিছু হয়নি।
কীরকম চুরি হয়েছে?
দুঃসাহসিক ব্যাপার।
উম, চুরি চুরিটা বড় ব্যাপার নয়, চুরিটা উম, এর পক্ষে অনেকটা, কিন্তু সীমিত চুরি হলেও চুরিটা চুরি। তাই আমরা উম, আমার পাড়ার সব সিনিয়র জুনিয়র সকাল থেকে আমরা সবাই ছিলাম, আমরা পাড়ার সবাই মিলে সবাই ছিলাম, যাতে ভবিষ্যতে আর এই ধরনের না হয়।